দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। আর যে খবরের দিকে এই মুহূর্তে আবারও একবার নজর রাখতেই হচ্ছে যে ফের একবার প্রশ্নের মুখে ভারতীয় রেল, কারণ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে লাইনচ্যুত হয়ে গেল হাওড়া থেকে মুম্বাইগামী মেল এবং ট্রেনের 18টা বগি লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনায় এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে দুজনের মৃত্যু হয়েছে এই ট্রেন দুর্ঘটনার জেরে, আহত হয়েছেন 20 জন, অন্তত পক্ষে 20 জন এখনো পর্যন্ত আহত হয়েছেন। ইতিমধ্যেই উদ্ধারকারী দল সেখানে গিয়ে পৌঁছেছে, উদ্ধার কাজ চলছে। হাওড়া স্টেশনে খোলা হয়েছে কন্ট্রোল রুম, কিন্তু কোথায় গাফিলতি ছিল, কি কারণে এই দুর্ঘটনা ঘটলো সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্টভাবে কোনো কারণ জানা যায়নি। তবে বিগত 2 মাসে এই নিয়ে পরপর 3টি ট্রেন দুর্ঘটনার খবর সামনে এলো। যে ছবি আমরা আজকে দেখতে পেলাম যে ঝাড়খণ্ডে সেখানেই লাইনচ্যুত হয়ে গেছে চক্রধরপুরের কাছে এই মুম্বাইগামী এক্সপ্রেস হাওড়া থেকে মুম্বাই যাচ্ছিল এবং সেই সময় সিএসএমটি এই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে, লাইনচ্যুত হয়ে যায় ট্রেনের 18টি বগি। দুজনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত এই ট্রেন দুর্ঘটনার জেরে। কোথায় গাফিলতি ছিল, কেন বারবার এই ধরনের ট্রেন দুর্ঘটনা ঘটছে সেই নিয়েই কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছেন মানুষজন। যাত্রী সুরক্ষা কোথায়, রেলের ভূমিকায় বারবার প্রশ্ন উঠতে শুরু করেছে এই মুহূর্তে। এর আগেও বেলাইন হওয়ায় মালগাড়ির কয়েকটা বগি রেল লাইনের ওপর পড়েছিল এবং ওই বগিগুলোর সঙ্গেই ধাক্কা লেগে লাইনচ্যুত এবং হাওড়া মুম্বাই মেল ভায়া নাগপুর এই ঘটনা ঘটেছে। এবং সেক্ষেত্রে ট্রেনের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ঘটনাস্থলের ছবি আপনাদের সামনে আমরা রাখছি, যেখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে একের পর এক বগি লাইনচ্যুত হয়ে পড়েছে এবং এখনো পর্যন্ত সেখানে যাত্রীরা আটকে থাকতে পারেন, তাদেরকে উদ্ধার করার কাজ ইতিমধ্যেই চলছে। হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে, উদ্ধারকারী দল সেখানে গিয়ে পৌঁছেছে এবং সেক্ষেত্রে যারা এখনো পর্যন্ত আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার করার জন্য তৎপরতার সঙ্গে কাজ করা হচ্ছে, করছে উদ্ধারকারী দল। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে লাইনচ্যুত হয়ে যায় এক্সপ্রেস। শাশ্বতী রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শাশ্বতী, ফের একবার ট্রেন দুর্ঘটনা ঘটলো এবং চক্রধরপুরে সেখানেই লাইনচ্যুত হয়ে গেছে ট্রেনের 18টা বগি, দুজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। এখনো পর্যন্ত রেলের তরফ থেকে কি বলা হচ্ছে, কি কারণে এই ঘটনা, স্পষ্ট কোনো কারণ কি জানানো হয়েছে?
দেখো, ঠিক ভোর রাতের দিকে এই দুর্ঘটনা ঘটেছে এবং সেক্ষেত্রে কি কারণে এই দুর্ঘটনা সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে যেমনটা জানা যাচ্ছে যে একটি মালগাড়ির সঙ্গে ফের সংঘর্ষ, সামনে ওই ট্র্যাকে একটি মালগাড়ি ছিল, সেখানেও কিন্তু মালগাড়ির সঙ্গে সংঘর্ষ বলে খবর মিলছে। তবে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো কারণ কিন্তু রেলের তরফ থেকে বলা হয়নি যে কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে এখনো পর্যন্ত যেমনটা খবর মিলছে যে প্রায় দুজন যাত্রীর মৃত্যু ঘটেছে এবং তার সঙ্গে সঙ্গে প্রায় 20 থেকে 25 জন যাত্রী তারা কিন্তু গুরুতর আহত হয়েছে। তবে এই মুহূর্তে বেশ কিছু যাত্রীদের কিন্তু সেখান থেকে সরিয়ে আনা সম্ভব হয়েছে এবং সেক্ষেত্রে বাসের মাধ্যমে চক্রধরপুর স্টেশনে নিয়ে আসা হয়েছে বেশ কিছু যাত্রীকে এবং একটি রেককে পাঠানো হয়েছে ঘটনাস্থলে এবং সেখান থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে পৌঁছেছে এনডিআরএফ, সঙ্গে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা তারাও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। যেহেতু ভোর রাতে এই দুর্ঘটনা, প্রায় 3:45 নাগাদ বাডাবাম্বু স্টেশনের কাছে এই দুর্ঘটনা ঘটেছে বলে খবর মিলেছে এবং সেক্ষেত্রে এই চক্রধরপুর স্টেশনের ইতিমধ্যেই প্যাসেঞ্জারদের কিন্তু নিয়ে আসা সম্ভব হয়েছে। যেমনটা জানা যাচ্ছে তার মধ্যে এই যে ডিরেলমেন্ট ঘটেছে হাওড়া মুম্বাই মেল, যেটি ভায়া নাগপুর পর্যন্ত যাত্রা করে, সেই ট্রেনে কিন্তু প্রায় 22টি মতন কোচ ছিল এবং যার 16টি প্যাসেঞ্জার কোচ, একটি পাওয়ার কোচ এবং একটি প্যান্ট্রি কোচ। তার মধ্যে প্রায় 18টি কোচ একেবারে লাইনচ্যুত এবং বেশ কিছু কোচ কিন্তু একেবারে লাইন থেকে উচ্ছেদ হয়ে গেছে এবং বারবার প্রত্যেক মাসে এবং এই মাসে কিছুদিন আগে আমরা দেখেছি আরো একটি ট্রেন দুর্ঘটনা, সেখান থেকে কিন্তু সুস্পষ্ট হচ্ছে যাত্রী সুরক্ষা নিয়ে বারবার প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে এবং যেখানে এই ইন্ডিয়ান বাজেটে সব থেকে বেশি টাকা ধার্য হয়েছে রেল সেফটির জন্য প্রায় 1,08,000 কোটি টাকা, সেখানে যাত্রী সুরক্ষার দিকে একেবারেই রেলের যে দুর্দশা সেই ছবি কিন্তু বারবার চোখে পড়ছে।
শাশ্বতী, এখানেই তুমি যেমনটা বলছিলে যে এই যাত্রী সুরক্ষা নিয়েই তো বারবার প্রশ্ন উঠছে, কারণ যে ছবি আমরা দেখতে পেলাম যে বিগত 2 মাসে এই নিয়ে 3টে ট্রেন দুর্ঘটনা ঘটলো। ডিব্রুগড়ের ছবি আমরা দেখেছিলাম, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ছবি আমরা দেখেছিলাম, আজ ফের একবার চক্রধরপুরের সেখানে এই ধরনের ট্রেন দুর্ঘটনা। যাত্রী সুরক্ষা কোথায়? বারবার কেন এই একই ধরনের ঘটনা ঘটছে?
একেবারে এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। বারবার করে একটা বিষয় সামনে আসছে যে কভারেজের মতন অ্যাপস ব্যবহার করা হচ্ছে, উন্নত মানের কভারেজ ব্যবহার করার প্রক্রিয়া চালানো হচ্ছে, যেখানে বাজেটে বলা হচ্ছে যে প্রায় 4000 কিলোমিটার এক্সট্রা কভারেজের অ্যাপের কভারেজের জন্য তারা ধার্য করছে এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু বারবার করে প্রশ্নচিহ্ন উঠছে যে কিভাবে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। শুধুই কি সিগন্যালিং এর সমস্যা নাকি শুধুমাত্রই একেবারেই বলা যায় যে একটি দুর্ঘটনা কারণবশত একটি অঘটন, সেখান থেকে বারবার করে প্রায় 1-2 মাসের মধ্যে কিন্তু এই ধরনের পরপর 3টি ট্রেন দুর্ঘটনা, যেমনটা তুমি বললে কাঞ্চনজঙ্ঘার ক্ষেত্রে যেমন ভয়াবহ একটি ছবি দেখতে পাওয়া গেছিল, ডিব্রুগড়ের ক্ষেত্রে যেমন দেখা গেছিল যে একেবারে কোনো কারণ কিন্তু সুস্পষ্টভাবে উঠে আসেনি। সেখানে ঘটনাস্থলে সিআরএস পৌঁছেছে, সেখানে রেলের সেফটি অফিসাররা পৌঁছেছে, কিন্তু সুস্পষ্ট কারণ কোনোভাবে কিন্তু সামনে আসছে না। বা বলা যেতে পারে যে রেলের তরফ থেকে সম্পূর্ণ বিষয়টিকে একেবারে চেপে দেওয়া হচ্ছে। এখানেও এর ক্ষেত্রে এই দুর্ঘটনার ক্ষেত্রে কিন্তু একই ছবি, ঠিক 3:45 নাগাদ এই দুর্ঘটনা ঘটে চক্রধরপুর ডিভিশনে, এবং সেখান থেকে সামনে একই লাইনে যেমনটা খবর মিলছে যে একই লাইনে একটি মালগাড়ি দাঁড়িয়ে ছিল এবং যার জেরে এই দুর্ঘটনা, সেই বিষয়টি কিন্তু সামনে আসছে না যে সামনে একই ট্রেকে ট্রেন দাঁড়িয়ে থাকলেও যাত্রীদের কিভাবে ড্রাইভারদের কাছে সেই সিগন্যালিং থাকছে না, তাহলে কি সিগন্যালিং ফেলিওর হচ্ছে না যাত্রীদের ড্রাইভারদের বা চালকদের কোনো গাফিলতি, সেই সমস্ত বিষয়টি কিন্তু সামনে আসছে। যেমনটা কাঞ্চনজঙ্ঘার ক্ষেত্রে দেখা গেছিল যে সমস্ত বিষয়টি লোকো চালকের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার পেছনেও কিন্তু দেখা গেছিল যে বেশ কিছু গাফিলতি রয়েছে রেলের পরিচালন ব্যবস্থায়। ঠিক একইভাবে কিন্তু এই প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে আবারও এই মুম্বাই মেলের এই দুর্ঘটনা, সেখান থেকে যাত্রীরা যথেষ্ট মাত্রায় আতঙ্কিত হয়ে পড়ছেন, কারণ নিত্যদিন প্রায় কয়েক কোটি মানুষ যাত্রা করে এই ট্রেন প্রক্রিয়ার মাধ্যমে, সেখান থেকে দাঁড়িয়ে এই দুর্ঘটনা বারবার করে কিন্তু যাত্রী সুরক্ষার প্রশ্নচিহ্ন তৈরি করছে এবং বারবার করে রেলমন্ত্রী যেমনটা জানাচ্ছেন যে সম্পূর্ণ নিরাপদ ট্রেন যাত্রা, কিন্তু তারপরেও এই দুর্ঘটনাগুলো কিন্তু প্রশ্নচিহ্নের মুখে ফেলছে সম্পূর্ণ ভারতীয় রেলের ব্যবস্থা।
একেবারেই তাই, ভারতীয় রেলকে এই নিয়ে প্রশ্ন চিহ্নের মুখে তো পড়তেই হচ্ছে। শাশ্বতী, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো, যে ছবি আমরা দর্শকদেরকেও এই মুহূর্তে দেখাচ্ছিলাম যে যেভাবে সাধারণ মানুষ তাদেরকে এই ধরনের রেল দুর্ঘটনাতে প্রাণ দিতে হচ্ছে এবং তার দেহ এই মুহূর্তে বের করে নিয়ে আসা হচ্ছে, সেখান থেকে উদ্ধারকারী দল তারা একের পর এক দেহ সেখান থেকে বের করে নিয়ে আসছে। ইতিমধ্যেই দুজনের মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া গিয়েছে। এই সংখ্যাটা হয়তো আরো বাড়তে পারে। উদ্ধার কাজ এখনো পর্যন্ত চলছে, উদ্ধার কাজ কিভাবে চলছে সেই বিষয়টা নিয়ে যদি শাশ্বতী একটু জানো।
দেখো, ইতিমধ্যে ঘটনাস্থলে এনডিআরএফ এর টিম এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সহায়তায় এই উদ্ধার কার্য চলছে এবং যেহেতু সামনে চক্রধরপুর ডিভিশন, সেক্ষেত্রে স্থানীয় যে হাসপাতালগুলো রয়েছে এবং রেল হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু স্থানান্তরিত করা হয়েছে যাত্রীদের যারা আহত হয়েছেন গুরুতর অবস্থায়। এবং ইতিমধ্যেই দুজনের মৃত্যু যেমন ঘটেছে সেরকম প্রায় 20 থেকে 25 জন যাত্রী তারা কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন। যেমনটা ছবি দেখতে পাচ্ছি আমরা, সেই অনুযায়ী কিন্তু দেখাই যাচ্ছে যে বেশ কয়েকটি কোচ একেবারে শূন্যে উঠে গেছে এবং বহু যাত্রী তারা কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন। এই মুহূর্তে উদ্ধার কার্য প্রায় অনেকটাই শেষের দিকে, কারণ ভোর রাতে এই দুর্ঘটনা ঘটে এবং যে সবথেকে বড় যে সুবিধা বলা যায় যে এই ভোর রাতে দুর্ঘটনা ঘটার পরে যে দিনের আলো ফিরতে না ফিরতে উদ্ধার কার্য শুরু হয় এবং টিম উঠেছে, তারা কিন্তু সম্পূর্ণ উদ্ধার কার্যে নেমেছে এবং তার সঙ্গে সঙ্গে সেনা মোতায়েন করা হয়েছে যাতে আরো দ্রুততার সঙ্গে এই উদ্ধার কার্য সম্পন্ন করা সম্ভব হয়।
একদমই তাই। আপাতত ধন্যবাদ জানাবো শাশ্বতী তোমাকে। শাশ্বতী রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যেখানে পরপর লাইনচ্যুত হয়ে গেছে এই মুম্বাইগামী এক্সপ্রেসের প্রায় 18টা বগি এবং এই যে ঘটনা এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর সামনে এসেছে। আহতের সংখ্যা কিন্তু ক্রমাগতই বাড়ছে, 20 থেকে 25, এবং সেই সংখ্যাটা হয়তো আরো বাড়বে। উদ্ধার কাজ এখনো পর্যন্ত জারি রয়েছে, উদ্ধারকারী দল সেখানে রয়েছে, উদ্ধার কাজ চলছে এবং সেই ছবি দেখাচ্ছিলাম যেভাবে সেখানে নিথর দেহ এই মুহূর্তে বগি থেকে বের করে নিয়ে আসা হচ্ছে এবং সেক্ষেত্রে এই সংখ্যাটা হয়তো আরো বাড়তে পারে। এবং
गाड़ी डिरेल्ड हो गई। तो हमने उतर के देखा, हमको भी झटका मिला, फेंका, मैं भी खड़े खड़े फेंका गया, समझे ना। हल्का हल्का चोट आया हमको, लेकिन असिस्टेंट और ड्राइवर को ज़्यादा चोट आया क्योंकि वो लोग आगे थे। यही है अभी तक जो
Sir, casualty.
Driver का कहना है कि ऑनलाइन में वो जो मालगाड़ी पहले से अफेक्टेड था, जिसकी वजह से सडनली माने इन the main time हुआ, हम लोग पहुंच गए, यही कारण है। और क्या अभी तक जो वहाँ के आला अधिकारी जो बोले है ना,
আপনাদেরকে শোনাচ্ছিলাম ওই ট্রেনের মধ্যে থাকাই এক যাত্রী, তার কি বক্তব্য এবং তিনি এখনো পর্যন্ত কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন। সেখানেই তো প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষজন তারা কবে এই রেল পরিষেবাতে নিরাপদ একটা পরিষেবা তারা পাবেন, কারণ যে ছবি আমরা পরপর দেখতে পাচ্ছি যে একের পর এক এই ধরনের ট্রেন দুর্ঘটনা, যার কারণে সাধারণ মানুষজন তাদেরকে এইভাবে প্রাণ দিতে হচ্ছে, সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। এবং সেক্ষেত্রে ভারতীয় রেল তারা কি করছে, কবে আর সুরক্ষা দিতে পারবে, সেই নিয়েই কিন্তু একাধিক প্রশ্নের মুখে এই মুহূর্তে পড়তে হচ্ছে ভারতীয় রেলকে।
सडनली पूरा ट्रेन हिल गया, समझे। मैं भी बैठा हुआ था, मैं खड़ा था, फेंका गया। फेंका जाने के बाद 2-3 बार उठने का कोशिश है, जब तक तो गाड़ी समझ ली एक के ऊपर एक ये हो रहा, गाड़ी का जो कंडीशन है। तो उसके बाद मालूम हुआ कि ड्राइवर से बात हुआ कि गाड़ी ड्रिल हो गया, समझे।
उसके बाद मैंने उतर के देखा तो सब पैसेंजर लोग भी उतरने लगे और रात काफ़ी अंधेरा था। अंधेरा होने के कारण समझ में नहीं आ रहा लोगों को किधर जाए क्या है। मैंने इस आपका 6 से देख रहा सब गाड़ी ड्रिल हो गया, जबकि एसी का तो बहुत बुरा ही हाल है और लोग काफ़ी इंजोर्ड थे। यही देखे।
कहाँ उन लोगों को फिलहाल यहाँ पर कब सहायता टीम पहुँची?
और कारण ड्रिल होने का कारण है कि डाउन लाइन में NJBCT मालगाड़ी वो पहले से ड्रिल हो चुका था, उसी के ऊपर हमारा 120 में गाड़ी जा रहा था। ड्राइवर का कहना 120 स्पीड था।
इसी तरह से ठीक पर
एयर आपका हमारा अप लाइन अफेक्टेड।
ठीक, thank you.